আসসালামু আলাইকুম, আমি Musafir মিজান এখন অবস্থান করছি আনোয়ারা বেগমের বাড়িতে এবং এই সেই দৃষ্টিনন্দন ঘরখানি আজকেই তৈরি শেষ, আজকেই সমাপ্ত হলো সেই আনোয়ারা বেগমের দৃষ্টিনন্দন ঘর। এবং আমরা আশা করি এই ঘরের মধ্যে আনোয়ারা বেগম সুখে শান্তিতে আল্লাহ তাকে আরও দীর্ঘদিন হায়াত দারাজ করুক এবং শান্তিতেই যেন বসবাস করতে পারে এই ঘরের। এবং আমরা এখন একটু ঘরের ভিতরে যেয়ে দেখাতে চাই সেই অসুস্থ অসহায় আনোয়ারা বেগমকে।
এই পাও একসেন না গানো।
হ্যাঁ, এই সেই আনোয়ারা বেগম যার জন্য অক্লান্ত পরিশ্রম করে এই দীর্ঘদিন লাইভ করে আমরা যার জন্য ঘরটি তৈরি করতে পারলাম, এই হলো সেই বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মা আনোয়ারা বেগম। আজকে আপনার ঘর কমপ্লিট হয়ে গেছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে?
কত জায়গায় ভিজেছি, কাদায় পচেছি।
কাদায় ভিজেছে, কাদায় পচেছেন, বর্ষায় ভিজেছেন তাই? আর বর্ষায় ভিজতে হবে না, এখন থেকে তো আপনার ঘর নির্মাণ হয়ে গেছে, ঠিক আছে? এখন থেকে এই শুকনো জায়গায় থাকবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর আপনি আমাদের জন্য দোয়া করবেন তো?
তো করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সে আমাদের জন্য প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করবে, আমরা যেন ভবিষ্যতেও তার সে যতদিন জীবিত আছে তার পাশে থাকতে পারি এবং সকল অসহায় মানুষের পাশে থাকতে পারি। এই জন্য আনোয়ারা বেগম মহান সৃষ্টিকর্তার নিচর সৃষ্টিকর্তার নিকট প্রাণ খুলে দোয়া করছে। আজকে আপনার কেমন লাগছে এই ঘরে উঠতে পারে?
ঘুমাইলাম ঘুমাইলাম।
ঘুম আসছেন?
হ্যাঁ, আচ্ছা,
খুব শান্তিতে ঘুমাইছেন আজকে? হ্যাঁ, আজকে কি রাতে ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগিলে গো, আগে আগে লাগছে,
হ্যাঁ, এই যে গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে তার গায়ের উপর দিয়ে সেই বৃষ্টির পানি গড়ায় যাচ্ছিল। সেই অবস্থা থেকে আমি রাতের বেলা তাকে এই ঘরে তুলে দিয়ে গেছিলাম এবং আজকে উনি একটু শান্তিতে ঘুমাতে পারছে। আজকে একটু ভালো লাগছে? কেমন লাগতেছে এই ঘরে, নতুন ঘরে আসতে পারে আজকে?
ভালো লাগতেছে, মনে আনন্দ লাগতেছে।
খুব ভালো লাগতেছে, মনে আনন্দ লাগতেছে। হ্যাঁ, মুসাফিরের ভালোবাসা সফল এখানেই। আর এই হাসিটুকুই মুসাফির দেখতে চেয়েছিল যে একজন অসহায় মানুষের মুখে হাসি ফোটানো এই মুসাফিরের কাজ। তো আপনি একটু হাসে দেন তো দেখি, নতুন ঘরে উঠছেন, একটু হাসবেন না? হ্যাঁ, এই হাসিটাই আমরা দেখতে চাই সকলের মুখে, সকল অসহায় মানুষের মুখে আমরা এই হাসি ফোটাতে চাই। মুসাফির পাশে আশ পাশে আছে সব সময়। এবং এই ঘরে আমি আরেকটু দেখাতে চাই যে ওনাকে স্বাভাবিকভাবে দেখাশোনা করে থাকে ইনি হচ্ছে ওনার প্রতিবেশী। আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনি এই আনোয়ারা বেগমকে একটু দেখে শুনে রাখবেন। সুবিধা অসুবিধা যখন যাই হোক আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান করার ইনশাল্লাহ, ঠিক আছে? আর পরিশেষে আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।